আজকে অনেক দিন পর আমার একটা পার্সেল আসলো। পার্সেলটা আমি অর্ডার করেছিলাম চারিদিকে.com থেকে, যেখান থেকে হচ্ছে সবসময় আমি স্কিন কেয়ার প্রোডাক্টস অর্ডার করি, যেটা আপনারা সবাই জানেন। আর গাইস, আমি জানি না অর্ডারকে কেন আমি অর্ডার বলি, মানে প্রনাউন্সিয়েশনের প্রবলেম যেটা আমার সবসময় হয়, এবং প্রনাউন্সিয়েশনের প্রবলেমের জন্য আমার অনেক কথাই সবসময় শোনা লাগে যে আমি এত বড় হওয়ার পরেও কেন আমার কথাগুলা বাচ্চাদের মতো। আমি আসলে জানি না আমার কথা এমন কেন। আমি আসলে এই জিনিসটাকে আমি আসলে ঠিক করতে যাচ্ছি, কিন্তু আমি আসলে পারছি না। একটু মেচিওর ভাষায় কথা বলার ট্রাই করি সবসময়, কিন্তু কেন জানি হচ্ছে না, মাঝে মাঝে ভুল হয়ে যায়। আশা করতেছি আপনারা আমার এই ভুলটাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে ডট অ্যান্ড কি এর একটা মিল্কি টোনার। যেহেতু এখন শীতকাল, শীতকালে হচ্ছে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো আমার জন্য একটা মিল্কি টোনার অনেক বেশি প্রয়োজন ছিল। আর মিল্কি টোনারগুলো না অনেক বেশি দাম হয়, যেমন দেখা যায় যে 1500, 2000, 2500 এরকম। তো আমার একটা টোনার অনেক বেশি কিনতে ইচ্ছা করছিল, I am from rice টোনারের যে মিল্কি টোনারটা, ওইটা মানে মিল্কি টেক্সচারের আর কি, এটা হচ্ছে রাইস টোনার, কিন্তু দেখা যায় ওইটার দাম অনেক বেশি। দেখলাম যে 2500, তারপর হচ্ছে 2300, 2400 এরকমই সেল করতেছে। তো ওইটা কেনা তো আমার জন্য পসিবল না, তাই হচ্ছে আমি কম দামের মধ্যে ডট অ্যান্ড কি এর যে ইন্ডিয়ান যে মিল্কি টোনারটা ওইটা নিয়ে নিলাম, যেটা আমার কাছ থেকে রাখছিল 1200 টাকা, ডেলিভারি চার্জ সহ 1300 টাকা নিছিল। তো যাই হোক, এটার মধ্যে হচ্ছে সিরামাইড আছে, দেন হচ্ছে স্কিন ব্যারিয়ার রিপেয়ার করার মতো আরও অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আছে, যেগুলো আপনারা দেখতে পেয়েছিলেন প্রথমেই। তো আমি ভাবছিলাম এটাও একটু থিক হবে, কিন্তু না, এটা খুবই লাইট ছিল, একদমই লাইট কনসিস্টেন্সির একটা টোনার ছিল, যেটা হচ্ছে শীতকালের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট না, ড্রাই স্কিনের জন্য তো একদমই না। যেহেতু আমার অয়েলি স্কিন, কিন্তু শীতকালে দেখা যায় যে স্কিনটা অনেক বেশি নর্মাল হয়ে যায়, মাঝে মাঝে অনেক বেশি ড্রাইও হয়ে যায়। তো এই জন্য আমার একটা থিক টোনারের প্রয়োজন ছিল, যেটা আমার স্কিনটাকে অনেক বেশি হাইড্রেশন দিবে। কিন্তু এটা একদমই লাইট ছিল, এটা আমার গরমকালের জন্য মানে ইউজ করলে ভালো হবে, যেহেতু গরমে আমার স্কিনটা অনেক বেশি অয়েলি থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একদমই পানির মতো, একদমই মিল্কি কোনো টেক্সচারই এটা ছিল না। আর হাতে দেওয়ার পর সাথে সাথে এটা অ্যাবজর্ব হয়ে গেছে, স্কিনেও এটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। তো এই টোনারটা আমার গরমকালের জন্য কাজে দিবে, কিন্তু শীতকালে এটা আমাকে কোনো হাইড্রেশনই দিচ্ছে না। আরেকটা ব্যাপার হচ্ছে শীতকালে আমার গালের দুই পাশ দিয়ে আর হচ্ছে নাক দিয়ে হচ্ছে চামড়া উঠে, কারণ এই পাশগুলো দেখা যায় যে আমার অনেক বেশি ড্রাই হয়ে যায়। এই জন্যই মূলত আমার হচ্ছে মিল্কি টেক্সচারের একটা প্রোডাক্টের প্রয়োজন ছিল, যার কারণে আমি এটা অর্ডার করেছিলাম। তো যাই হোক গাইস, একটা লোকাল দোকান থেকে এই ঝালমুড়িটা নিয়ে নিলাম। তো ঝালমুড়িটা নেওয়ার পর আমার ভাস্তি অনেক বেশি কান্নাকাটি করতেছিল এটা খাওয়ার জন্য, দেখার জন্য। তো এটা তো অনেক বেশি ঝাল ছিল, খেতে পারবে না। তারপরে ওকে একটু দিলাম, মুখে নেওয়ার পর যখন দেখলো ঝাল, তারপর সে এটাকে মানে আমার হাতে দিয়ে চলে গেল। তো যাই হোক, তারপর একটা অ্যাপেল খেয়ে নিলাম। খেতে খেতে হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।